ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন আজ আমাদের অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমানের পরিচয় জামাতের আমির হিসেবেই নয় তিনি একজন রাজনীতিবিদ এমন একজন রাজনীতিবিদ যার কথা শুনতে সবাই পছন্দ করেন যিনি বাংলাদেশ জামাতে ইসলামের নতুন যুগের মানে দুই সালে তিনি আমিরের দায়িত্ব পাওয়ার পরে এখন পর্যন্ত তার রাজনীতি কর্মকাণ্ডের মধ্যে তিনি সবারই পছন্দের অনেকেরই পছন্দের ব্যক্তি হয়েছেন যারা জামাত ইসলামী করেন না এরকম একজন জনাব শফিকুর রহমান আপনাকে ধন্যবাদ জানাই আপনাকে তার জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানবেন শফিকুর রহমান শুরু হওয়ার আগেও আমরা অনেক কথা বলছিলাম সেই সময় আপনার গল্প একটি শুনছিলাম যে গল্পটি আসলে মাঝ পথে আমাদের একটু বদ্ধ করতে হয়েছে আমরা সেই গল্প নিশ্চয়ই শুনবো কিন্তু আমরা একটু কিছু প্রশ্ন আপনাকে করতে চাই আপনি আমাকে বলেছেন যে আমি যে কোনো প্রশ্ন করতে চাই পারি এবং আপনি খোলামেলা সেই প্রশ্নের জবাব দেবেন আমি আপনাকে প্রথমেই একটু কাছাকাছি অতীতের একটি প্রশ্ন করতে চাই জনাব শফিকুর রহমান সেটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মানে অগাস্ট মাসের কথা প্রথম দিকের কথা বলছি আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু পাঁচ আগস্ট সেনাপ্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনাপ্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন সেনা আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল আমি হঠাৎ করে দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন যিনি আগে চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা খুঁজতেছি সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে সিভিল সোসাইটির দুই একজন থাকবেন তা আমরা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক লোকেশনে আছি আর আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়ি চলছে কিনা আমি ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বল। ওনারা বললো যে না সবাইকেই আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়িতে আমরা নিয়ে আসবো আমি বললাম ওয়েল তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা শুরু করলো আনফরচুনেটলি ওনারা এয়ারপোর্ট রোডে বের হওয়ার পরেই একটা দুর্ঘটনা ঘটে গেল বলে এই জনস্রুতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়েছে এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে কে বললেন যে আমরা তো ফেল করেছি এখন কি করা যায় সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে বাকি সবাই এসে গেছে আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন বললেন যে বিয়ঙ্কী নেত্রীবিন্দু এসেছেন জাতীয় পার্টি নেত্রীবিন্দু এসেছেন এবং আসিফ নজরুল সাহেব অধ্যাপক আসিফ নজরুল সাহেব আছেন তাই বললাম তাহলে আমি কি করতে পারি মোনার বললেন যে আমি তো আমরাও তো কোনো সলিউশন পাচ্ছি না বললাম ওকে আমি ট্রাই আমি আপনাদের কচুক্ষেতের দিয়ে একটু আসার চেষ্টা করি দেখ এক পরদূর আমি সাকসেসফুল হতে পারি তা আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম উনি আসলো উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি আপনি এভাবে যাবেন কিনা বললাম যে দেখো আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি যেহেতু সেনা প্রধান অন্যান্যদেরকে ইনভাইট করেছেন আমাদেরকে ফিল করেছেন তাকে ওনার করা আমাদের দায়িত্ব তা আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হলেও আমরা গিয়ে পৌঁছি ততক্ষণে

জনাব শফিকুর আপনার কাছে কি মনে হয় যে আপনারা একটা নিষিদ্ধ রাজনৈতিক দল সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আলোচনা করার জন্য সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আমির তখনও আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করিও নি আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে পয়লা আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনাও নিপটাই ফেললেন তৎকালীন প্রধান। আমরা কিন্তু সাথে সাথে এটাকে রিজেক্ট করেছি এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলেই বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে রিফ্রেস করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে এটাকে কেউ গ্রহণ করেন আমাকে দাওয়াত দেওয়া হয়েছে এটা অস্বাভাবিক মনে করি আমি মনে করেছি যে এটা জাতির প্রয়োজনে এবং আমাদের দলীয় কথা মনে করে গিয়ে আপনার কাছে কি মনে হয় যে এই সরকারের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক রয়েছে বা অনেকে এটাও বলে থাকেন যে আন্দোলনটি হয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী সরকার ফেসিস্ট একটি সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে রেখেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এইটা করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামায়াতে ইসলামের একটা অনেক ডিবির সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি সহ বা ঢাকায় মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি কিছু নাম বলি পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামাতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহাদেদের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে পার্সোনালি কারো কারোর সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম তো এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে তো ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় প্রদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাই এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোনো শিক্ষককে আমরা আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মুঠেই রাজি তার তার শিক্ষক শিক্ষক মর্যাদা সকল ছাত্রের কাছে পরিচয় একজন সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সক্ষম হবেন না এই জন্য এই বিষয়টাকে কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইতে চাই আওয়ামী লীগ যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকই ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি তাদেরকে পথে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কীভাবে দেখেছেন জামাত ইসলাম কি হয়ে দেখেছেন আমি কীভাবে দেখছি সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যারা শিক্ষক হিসাবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ বিসি ছিলেন প্রক্টর ছিলেন প্রক্টর ছিলেন প্রভুশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন বেড়াচ্ছে গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্টান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুয়েটের আবরার আবরারের যে ঘটনা অত্যন্ত নিঃশংস ঘটনা সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করিটা তারা করেন কিন্তু তারপরেও আমি বলবো যে অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত নয় তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা না আচ্ছা আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সেই জন্য আপনি আমার তারাহুরাকে একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে অনেক বিষয় আমাদের জানার আছে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া নেবে এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামায়াত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্নাস হে মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে এড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মাধ্যমে মানুষের মুখ যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপহোল্ড করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোন দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম না এর আগেও যারা নম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ আলাইসাল্লামরা যারা এসেছেন তারা তাদের মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোন মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না ঠিক দুইটা সভ্যতা হুব সমান আমি ভাবো না বয়ের উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরঞ্চ শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লঘিষ্ঠ ছিল বিভিন্ন দেশ যেগুলা শাসন করেছে এখন তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র আর কিন্তু তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সুন্নার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত সুনার যুগের ব্যবধানে সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখন এই মানুষও ক্ষতিগ্রস্ত হলো এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরআন সুন্দর গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছে যারা খালেদ মহিউদ্দিন আপনি দেখেন জি যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়েরা আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কুরাণ মানেন এক আল্লাহ মানেন এক মুসল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলো কোটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে 5 আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসা ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব নয় এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোনো মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপায়ে দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছেন যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পাহাড় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকাল মন্দির পাহারা দেওয়া শুরু মন্দির ঠিক শুধু মন্দির পাহারা দিচ্ছে মন্দির পাহারা দিচ্ছে না আপনার সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলি না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার সফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করেনা আমরা নীতিগত প্রতিবাদ আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গঠন অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি আবার অনেক

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোনো রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটোখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নাই চার দলীয় জুট নাই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল না যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে কোন মন এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোন মতবাদ নেই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটি কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট এটা আদর্শকে সুশাসন দিতে লাগবে তো তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এইদিকে আমি যাচ্ছি না কিন্তু তাদের ইনটিগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের ইফিশিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোনো প্রশ্ন তোলে কারণ